আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আশা করি ভালো আছেন। স্ক্রিনে দেখছেন একটি বাড়ি নির্মাণ করা হয়েছে অলরেডি। এটা হচ্ছে একটি টালিটিনের বাড়ি এবং এই বাড়িটি করা হয়েছে ফরিদপুর সদরপুর থেকে দশ কিলোমিটার ভিতরে, আপনার সদরপুরই বলা যায়, সদরপুরে করা হয়েছে, ফরিদপুর সদরপুরে। এবং বাড়িটি করা করেছে মানে আমাদেরকে যারা যে যিনি অর্ডার দিয়েছে উনি হচ্ছে ফারজানা মিতা আপু। ফারজানা মিতা আপু ওভার ফোনে আমাদের থেকে এই টালিটিনগুলো অর্ডার করে নিয়েছিল এবং শুধু টালিটিনই অর্ডার করেনি আমাদের থেকে, উনি কিন্তু ওনাদের এলাকায় একজন দক্ষ মিস্ত্রি চেয়েছিল যে তার একটি মিস্ত্রি লাগবে, একজন এক্সপার্ট, যে তার বাড়ি এই টালিটিনের বাড়িটি সুন্দর করে নির্মাণ করে দিতে পারবে। সে আলোকে উনি আমাদের থেকে মিস্ত্রি চেয়েছিল এবং আমরা তাকে রেফার করে দিয়েছিলাম একে আমাদের ওখানকার পরিচিত একজন মিস্ত্রি আপনার রোশন ভাই, যিনি হচ্ছে আমাদের একজন এক্সপার্ট টালিটিনের মিস্ত্রি। এবং এই মিস্ত্রিকে আমরা তার সাথে ট্যাগ করে দিয়েছি এবং সে আমাদের মিস্ত্রি যে সেখানে যে দেখে এসেছে যে কি কতটুকু প্রোডাক্ট লাগবে না লাগবে, সে আলোকে আপনার ফারজানা মিতা আপুকে বলেছে এবং অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সেট করে উনি এই টিনগুলো আমাদের থেকে অর্ডার করেছে। এবং আমরা এখানে দেখেন, এখানে কিন্তু আমরা Kangaroo Australia zero point five zero M M থিকনেসের টালিটিন delivery করেছিলাম এবং পুরো বাড়িটি প্রায় আমরা এখানে এগারোশো আটাত্তর স্কোয়ার ফিট টালিটিন ডেলিভারি করেছি লাল রঙের অস্ট্রেলিয়া ব্লু স্কোপ ব্র্যান্ডের যে আমাদের fifty M M thickness three coated premium coating করা যে টালিটিন সেটা আমরা ডেলিভারি করেছি। এবং আমরা পুরো টিনগুলো হচ্ছে তাকে একটা পিক আপে, ছোটো একটা পিক আপের মাধ্যমে আমরা ডেলিভারি করে দিয়েছিলাম ফরিদপুর সদরপুরে। তো দেখতে পাচ্ছেন বাড়িটির ফিনিশিংটা কতটা সুন্দর হচ্ছে আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে করার কারণে। তো আমাদের বিভিন্ন অঞ্চল বিভিন্নভাবে বিভিন্ন রকম দক্ষ মিস্ত্রি রয়েছে। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এরকম টালি টিনের দরকার হলে অবতা কোথাও মিস্ত্রির প্রয়োজন হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন। ধন্যবাদ।